আসসালামু আলাইকুম ফিয়ার্স, সুন্দর সুন্দর রেডি ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রাইস থাকবে কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইস দেয়া হবে আজকে। এত সুন্দর ড্রেস আছে, আপনারা এগুলো কিন্তু ঘরে বসে নিতে পারবেন। আমরা ঢাকা নিউ মার্কেটের সিটি কমপ্লেক্সে আছি, আসতেও পারবেন, অনলাইনে নিয়েও নিতে পারবেন, ঠিক আছে? ফিয়ার্স দেখেন, হাতাটা দেখেন, এটার বডি দেখেন, কাটচুপি কাজ করা, কারদানা কাজ করা, কালারটা তো ও মাই গড, ড্রাগন কালার। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন ওড়নাটা মানে কি পরিমাণে সুন্দর, জাস্ট দেখেন, একদম বউ বউ লাগবে পরলে আপনাকে। এটা দেখেন ব্ল্যাক, এই যে দেখেন সেম ডিজাইন, সুন্দর কন্ট্রাস্ট পাজামা এটা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ব্ল্যাকের সাথে আপনার মেরুন ওড়না এসছে। দেখেন এটা সাইজ এবং প্রাইস ভাইয়া
সাইজ 38 থেকে 44 পর্যন্ত, প্রাইস মাত্র 1950 টাকা।
1950 টাকা, ঠিক আছে। এই ড্রেসটা দেখেন, একদম অল বডি কাজ, সুতোর কাজ, প্লাস হচ্ছে আপনার হচ্ছে এরকম ঝুল দেওয়া আছে, স্টোন আছে ছিটানো ছিটানো। এটার পাজামা হচ্ছে শ্যান্টনের মধ্যে, নিচে পাজামায় কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, পুরোটা ওড়নায় কাজ আছে। আমরা তো এটার এখন বডিগুলো দেখিয়ে দিব। পাজামা ওড়না সেম থাকবে। এটা দেখেন মাস্টার্ড কালার, ওকে, পাজামা ওড়না এটা। এটা দেখেন। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে পাজামা ওড়না। এটা দেখেন চমৎকার কিন্তু। সাইজ এবং প্রাইস থাকছে এই ডিজাইনটার ভাইয়া,
সাইজ 38 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন, প্রাইস মাত্র 1650 টাকা।
ওকে, এটার প্রাইস থাকবে 1650 টাকা। ভিউয়ার্স এটা দেখেন এত সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন টোটাল হচ্ছে একদম দারুণভাবে কাজ করা, কালারটা অনেক নাইস। পাজামা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন ভিউয়ার্স কি সুন্দর একটা গর্জিয়াস ওড়না। এটার মধ্যে বেশ কিছু কালার আছে, মাস্টার্ড পাজামা ওড়না ম্যাচিংই থাকবে। এটা হচ্ছে পার্পেল কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রাইস ছিল এটার 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
ভিউয়ার্স এখন যে ড্রেসটা দেখছেন এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা ড্রেস, দেখেন ও মাই গড, এটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা থাকছে পাজামা, নিচে এরকম এটা হচ্ছে ওড়নাটা, পুরোটাই হচ্ছে আপনার এরকম সুন্দর করে কাজ করা আছে, দেখেন ছিটানো ছিটানো কাজ আছে। এটা দেখেন চমৎকার একটা কালার মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু অল ওভার কাজ করা। এত গর্জিয়াস ড্রেস আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায় এই সুন্দর গর্জিয়াস ড্রেসটা রেডি, একদম সাইজ ওয়াইজ পেয়ে যাবেন 1850 টাকায়।
1800 টাকা।
এই যে দেখেন, এটা দেখেন ফিয়ার্স, এটার কালারটা দেখেছেন এবং নিচে এরকম ঝুল আছে। টোটাল ডিজাইনটা আপনাদেরকে দেখাই। ওয়াও, একদম সুন্দর, ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইন এবং খুব চকচকে ড্রেসটা। এটা হচ্ছে পাজামাটা, সরি ওড়না, আর এটা হচ্ছে পাজামাটা, মাস্টার্ড কালার, দারুণ। এটা হচ্ছে পাজামা ওড়না, ঠিক আছে, 1800 টাকা হচ্ছে এটার প্রাইস।
প্রাইস মাত্র 1800 টাকা।
এটা দেখেন সুন্দর ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন, নিচের ডিজাইনটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা থাকছে পাজামাটা ভিউয়ার, এটা হচ্ছে ওড়নাটা। চমৎকার একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পাজামা ওড়না। এটা দেখেন জাস্ট ওয়াও, পাজামা ওড়না। সো দেরি করবে না, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে 1850 টাকা।
মাত্র 1850 টাকা।
ফিয়ার্স এই কালারটা দেখেন মাশাআল্লাহ, কলকা ডিজাইন করা গলায়, পুরো বডিতে খুব সুন্দর একটা আনকমন ডিজাইন। পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, পুরাটা ওড়নায় সুন্দর করে কাজ করা আছে। এটা দেখেন, ঠিক আছে, পাজামা এবং ওড়না। এটা দেখেন চমৎকার আরেকটা। সাইজটা আবার একটু বলে দেবো, 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
যার যার ভাল লাগবে, যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
মাত্র 1800 টাকা।
1800 টাকা এটার প্রাইস, ফ্ল্যাট 1800। ফার্স্ট এই ড্রেসটা দেখেন, দেখেছেন কালারটাও অনেক সুন্দর, সুন্দর কামিজের ডিজাইনটাও অনেক সুন্দর। হাতাটা এটা, পাজামা হচ্ছে এটা সুন্দর নীল কালারের মধ্যে। ওড়নাটা দেখেন, এত চমৎকার ওড়না, ওয়াও। সেম ডিজাইনে কালার চেঞ্জ হয়েছে, ঠিক আছে, ব্ল্যাক কালার এটা। এটা হচ্ছে পাজামা ওড়না। প্রাইস থাকছে 1750 টাকা এই ড্রেসটা পেয়ে যাবেন।
মাত্র 1750 টাকা।
ওকে, আর আর ফ্যাশন থেকে দেখিয়েছি। ওনাদের শোরুমটা হচ্ছে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে। এটা ওনাদের অনলাইন নাম্বার। কোনো কিছু না বুঝে থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অর্ডার করলে কিন্তু এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, পুরা টাকা হচ্ছে আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।